আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, সৌদি আরব বিখ্যাত company Nadec, the National Agriculture Development Company. তো ওই নাদেক কোম্পানি বাংলাদেশ থেকে সরাসরি লোক হায়ার করতেছে। আপনি যদি সৌদি আরব এই বিখ্যাত কোম্পানি নাদেকে যেতে চান, অবশ্যই আমার এই ভিডিওটি সম্পূর্ণ করবেন, কারণ বাংলাদেশ থেকে নাদেক কোম্পানি সরাসরি লোক নিয়োগ করিতেছে। সেটা আমি আবারও বলতেছি, সরাসরি নাদেক কোম্পানি নামে নিয়োগ হবে, অন্য কোনো কোম্পানির নামে নিয়োগ হবে না। সেক্ষেত্রে আপনার প্রথমত আপনার নিয়োগের জন্য আপনি যে ক্যাটাগরির জন্য আপনার যে যোগ্যতা, ওই যোগ্যতা অনুযায়ী আপনার যে ক্যাটাগরিতে আপনি সিলেক্ট করবেন ওই ক্যাটাগরি আপনার সিভি বানিয়ে তারপরে কিন্তু সৌদি আরব নাদেক কোম্পানিতে প্রেরণ করা হবে। ওইখান থেকে গেছে আপনার সিলেকশন বা অফার লেটার আসবে। যদি আপনি ওইখানে অফার লেটার পান, তারপরে এসে আপনার মেডিকেল। তো অবশ্যই যখন আপনার মেডিকেল অফার লেটার আসবে, অফার লেটারে আপনার নাদেক লেখা থাকবে এবং বিশেষ স্পন্সরও নাদেক লেখা থাকবে। তো সেই ক্ষেত্রে ভাই নাদেক হবে না অন্য কোনো কোম্পানির নামে হবে সে বিষয়ে আর কোনো ভুল ধারণা আপনার থাকার প্রয়োজন মনে করি না। আপনার অবশ্যই এটি নাদেক কোম্পানির নামে হবে। আর নাদেক এখানে আপনার যে যে সুযোগ সুবিধাগুলো আপনাকে দিচ্ছে সেটা হচ্ছে আপনার নাদেকের মেয়া মানে ভিসার মেয়াদ থাকবে, চুক্তির মেয়াদ থাকবে আপনার দুই বছর, অবশ্যই নবায়নযোগ্য। তারপরে হচ্ছে আপনার যাতায়াত, মেডিকেল, ইকামা সম্পূর্ণ বহন করবে সে কোম্পানি। তা অন্য অন্য আরও যে সুযোগ সুবিধা আছে তা হচ্ছে আপনার সৌদি আরব শ্রম অনুযায়ী হবে। তো ভিউয়ার্স, নাদেক কোন কোন ক্যাটাগরিতে লোক নিয়ে করতেছে, তো সেক্ষেত্রে যদি প্রথমত বলি আপনার অ্যাকাউন্টিং। তো অ্যাকাউন্টিং এ আপনার লোক নিয়ে করতেছে। তো অ্যাকাউন্টিং এর বেতন, অ্যাকাউন্টিং এর বেতন হচ্ছে আপনার সাতাইশশো সৌদি রিয়াল, সাতাইশশো সৌদি রিয়াল। সেটা হচ্ছে আপনার আট ঘন্টা ডিউটি। অবশ্যই আপনাকে এই কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং আপনার বয়স সীমা একুশ থেকে পঁয়ত্রিশ হতে হবে এবং আপনার এই সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতার সার্টিফিকেট থাকতে হবে। তারপরে যদি আপনি বলি কম্পিউটার অপারেটর, যারা নাকি কম্পিউটার অপারেটর, কম্পিউটারের কাজ জানা এবং আপনার কম্পিউটারের সার্টিফিকেট আছে, তাদের জন্য এই নিয়োগ। আপনারা চাইলে এই নাদেক এই কোম্পানিতে কম্পিউটার অপারেটর হিসেবে হ্যাঁ অ্যাপ্লাই করতে পারেন। ভিউয়ার্স, এখানে আপনার বেতন হবে উনিশশো সৌদি রিয়াল। যে উনিশশো সৌদি রিয়াল, এটা হচ্ছে আপনার কম্পিউটার অপারেটর হিসেবে। তারপরে হচ্ছে আপনার এখানকে এখানে যদি আপনাকে বলি, এটা বয়স সীমা হচ্ছে আপনার একুশ থেকে পঁয়ত্রিশ, অবশ্যই কিন্তু আপনার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং হচ্ছে কি সার্টিফিকেট থাকতে হবে। তারপরে হচ্ছে আপনার অফিস বয়। তো অফিস বয় সেক্ষেত্রে আপনার বেতন হচ্ছে আপনার তেরোশো রিয়াল। হ্যাঁ, এ তেরোশো রিয়াল, আপনার বয়স সীমা একুশ থেকে পঁয়ত্রিশ, এখানেও আপনার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে যদি আমি বলি store keeper, store keeper salary হচ্ছে আপনার সতেরোশো রিয়াল, স্টোর কিপার স্যালারি সতেরোশো সৌদি রিয়াল, যা বয়স সীমা হয়েছে আপনার একুশ থেকে পঁয়ত্রিশ, একুশ থেকে পঁয়ত্রিশ, অবশ্যই আপনাকে কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে হচ্ছে আপনার সেলম্যান। তো সেলম্যানের স্যালারি হচ্ছে চোদ্দশো সৌদি রিয়াল, যার বয়স সীমা হয়েছে আপনার একুশ থেকে পঁয়ত্রিশ। হ্যাঁ, কাজের বাস্তব অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে। তারপরে যদি বলি আপনার প্যাকিং ম্যান, তো প্যাকিং ম্যানের স্যালারি হচ্ছে আপনার আঠারোশো সৌদি রিয়াল, আঠারোশো সৌদি রিয়াল, যা বয়স সীমা হয়েছে আপনার একুশ থেকে পঁয়ত্রিশ। সংশ্লিষ্ট কাজে অবশ্যই আপনার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে হচ্ছে আপনার হেভি ড্রাইভার। হেভি ড্রাইভারের ক্ষেত্রে আপনার অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। খেয়াল রাখবেন, বৈধ ড্রাইভিং লাইসেন্স ছাড়া কিন্তু এটা হবে না, আপনাকে অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, যার বেতন হয়েছে পঁচিশশো সৌদি রিয়াল। আপনার বয়স সীমা এখানে হয়েছে পঁচিশ থেকে চল্লিশ বছর। যাদের বয়স পঁচিশ থেকে চল্লিশ বছর তারা কিন্তু হেভি ড্রাইভারে অ্যাপ্লিকেশনটি করতে পারেন। তারপরে আছে কি লাইট ড্রাইভার। তো লাইট ড্রাইভারের ক্ষেত্রে অবশ্যই আপনার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। সেক্ষেত্রে আপনার বেতন হয়েছে বাইশশো রিয়াল, এটাতেও আপনার বয়স হয়েছে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। তারপরে হচ্ছে আপনার হেল্পার। তো হেল্পারে যে লোক নেবে, তো হেল্পারের বেতন হয়েছে ষোলোশো সৌদি রিয়াল, ষোলোশো সৌদি রিয়াল, সেক্ষেত্রে আপনার বয়স সীমা হয়েছে একুশ থেকে পঁয়ত্রিশ। তারপরে হচ্ছে আপনার লেবার, লেবার হয়েছে আপনার আঠারোশো সৌদি রিয়াল, এটা হচ্ছে আপনার মাসিক বেতন আঠারোশো সৌদি রিয়াল, আপনার বয়স সীমা একুশ থেকে পঁয়ত্রিশ, কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে হচ্ছে ক্লিনার, ক্লিনারের বেতন তেরোশো রিয়াল, যা বয়স সীমা হয়েছে আপনার একুশ থেকে পঁয়ত্রিশ, অবশ্যই কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ভিউয়ার্স, আপনি যদি এই ক্যাটাগরির জন্য যোগ্য হয়ে থাকেন, অবশ্যই আপনি সরাসরি আমাদের অফিসে এসে যোগাযোগ করবেন, কোনো প্রকার তৃতীয় পক্ষ ছাড়া। আপনারটা আপনি নিজে করবেন। আপনার এখানে অনেকে প্রশ্ন করেন, ভাই থাকা এবং খাবার কে বহন করবে? সেটা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। থাকা কোম্পানি বহন করবে, খাবার নিজ। বিষয়টি খেয়াল রাখবেন, থাকা কোম্পানি বহন করবে, খাবার নিজ। আর অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো কিন্তু কোম্পানি বহন করবে। তো ভিউয়ার্স, যারা নাকি এই এই পদের জন্য যোগ্য অবশ্যই আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের অফিস ঠিকানা new airport road, Banani chairman বাড়ি, house number seventy nine, Nur A Sahara international recruiting agency, যা R L number two six zero two. তারপরও যদি আপনার আমাদের অফিস চিনতে অসুবিধা হয়, আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যে কোনো তথ্য জানতে ফোন করে আমাদের সাথে থাকবেন। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সৌদি আরবে বিভিন্ন কোম্পানির নিয়োগ পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের বেল আইকনটি অন করে দিবেন। Thank you so much.